ইসলাম এই ব্যাপারে এত কঠোর কেন? একটা প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে, তাদের তারা যদি মিউচুয়াল কনসেন্টের মাধ্যমে, অর্থাৎ পারস্পরিক সম্মতি নিয়ে লিভ টুগেদার করে, একসাথে থাকে, দৈহিক সম্পর্কে জড়ায়, সো হোয়াটস your problem? ইসলামের সমস্যাটা কোথায়? এই এই প্রশ্ন আমরা প্রায় শুনি। সম্মানিত সুধী, এই প্রশ্নগুলো হচ্ছে যারা নফসের পূজারী, যারা নিজেদের ডিজায়ারের পূজা করে, এগুলো তাদের প্রশ্ন। কিন্তু আপনি যদি প্রকৃত অর্থে মানব কল্যাণের কথা ভাবেন, একটা সিস্টেমেটিক সামাজিক রীতিনীতির কথা ভাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই কথার মধ্যে কত সমস্যা লুকিয়ে আছে। তারা প্রায়ই বলে যে আমি তার সাথে, একটা নারী একটা পুরুষের সাথে মিউচুয়ালি তারা লিভ টুগেদার করেছে, একসাথে থেকেছে, তাতে ইসলামের সমস্যা কোথায়? আপনি যদি কোরআনের লেন্স দিয়ে এটা দেখেন তাহলে দেখবেন যে এখানে অনেক সমস্যা আছে। কারণ ইসলাম আমাদেরকে একটা কল্যাণ রাষ্ট্রের কথা বলে। এখানে এত এত সমস্যা যেটা এই স্বল্প পরিসরে আমি আপনাদেরকে শেয়ার করতে পারবো না। আমি দু একটা হিন্টস আপনাদের সাথে শেয়ার করি। সম্মানিত সুধী, এই বিবাহ ছাড়া, বিবাহ বহির্ভূত এই হারাম সম্পর্ক, ব্যভিচার, পরকীয়া, এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ককে ইসলাম নাকচ করেছে কেন? এর কারণ হচ্ছে, আপনারা, আমি যদি বাংলাদেশের let's say Bangladesh পার্সপেক্টিভে যদি বলি, বাংলাদেশের পত্রপত্রিকাতে প্রায় দেখা যায় যে ঢাকা মেডিকেল কলেজের এই ডাস্টবিনে মৃত বা জীবিত নবজাতক বাচ্চা বাচ্চা পাওয়া যায়। জীবিত কখনো কখনো নবজাতক বাচ্চার লাশ। কিভাবে আসলো এটা? নিশ্চয়ই কোনো নারী এটা এখানে ফেলে দিয়ে গিয়েছে, এই বাচ্চার মা, এবং এটা তাদের পাপের ফসল, অর্থাৎ অবৈধ সম্পর্কের ফসল। তো এই যে বাচ্চাটা এখন বেড়ে উঠবে, তার বাবাকে, তার মাকে, তার ভবিষ্যৎ কি? আমরা আমাদের নিজেদের কোনো এনজয়মেন্টের জন্য তো আমরা অন্য কারো রাইটসকে ভায়োলেট করতে পারি না। এই যে একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চার দায়িত্ব কে নিবে? সে কেন ইয়াতিম হয়ে অরফেনেজে কেন সে বড় হবে? প্রতিটা মানুষের মাতৃস্নেহ, পিতৃ স্নেহ, পারিবারিক যে ভালোবাসা, এটার মধ্য দিয়ে বেড়ে ওঠার কি অধিকার নেই? কিন্তু প্রায় দেখবেন যে আমরা পত্রিকায় দেখি যে নবজাতকের লাশ পাওয়া যায়, কখনো নবজাতক ফুটফুটে বাচ্চা জীবিত আছে পাওয়া যায়, এবং তাদের বাবা নেই, তাদের মা নেই। তো ওই বাচ্চার জীবনকে এভাবে ধ্বংস করার অধিকার কিন্তু আমাদের নেই। তার রাইটসকে আমরা ভায়োলেট করছি। এটা হচ্ছে একটা সমস্যা। দুই নম্বর সমস্যা হচ্ছে ইসলাম লিনিয়েজকে, লিনিয়েজ প্রিজার্ভেশনকে খুব গুরুত্ব দেয়, অর্থাৎ বংশ পরিক্রমা। এই যে ডাস্টবিনে পাওয়া ছোট বাচ্চাটা যদি কোনো অরফেনেজেও বড় হয়, তার বাবাকে কেউ জানে না, তার মাকে কেউ জানে না। আমি আমার বাবা, দাদা, পরদাদা, আমার পূর্বপুরুষের জেনেটিক্যাল ইনহেরিটেন্স নিয়ে বড় হয়েছি। I have a history, আমার একটা হিস্ট্রি আছে, আমার বাবা আছে, আমার দাদা আছে, আমার পরদাদা আছে, তাদের জেনেটিক্যাল সব ক্যারেক্টারিস্টিক্স আমার মধ্যে আছে। আমাকে যখন কেউ বিয়ে করবে তখন তারা চেক করবে যে সে ছেলেটা কোন বংশের, তার বাবা কি করে, দাদা কি করে, এটা জানার অধিকার মেয়ে পক্ষের আছে।
আবার একটা মেয়ে, তাকে যখন আমি বিয়ে করব, তার বাবাকে, দাদাকে, পূর্বপুরুষকে, তার হিস্ট্রি কি, এটা জানা অধিকার আমার আছে। কিন্তু এই যে বাবা মা ছাড়া এই যে সন্তান জন্মগ্রহণ করলো, they they don't have any history, their history is missing. তার তার বাবাকে আমরা জানি না, মাকে জানি না, তার জেনেটিক্যাল ইনহেরিটেন্স সম্পর্কে আমাদের কিছুই জানা নাই। এটা হচ্ছে ফাসাদ। এইভাবে সমাজে আমরা এই পাপ কাজের মধ্য দিয়ে ফাসাদ সৃষ্টি করছি। কিন্তু তাদের প্রশ্ন কিরকম ছিল দেখেন, তারা প্রশ্ন করেছে আমি রাজি, ওই মেয়ে রাজি, পারস্পরিক সম্মতি, মিউচুয়াল কনসেন্ট নিয়ে আমরা মেলামেশা করলে তোমাদের সমস্যা কি, ইসলামের সমস্যা কি? Here is the problem dear brothers and sisters.